আচ্ছা, এটা আমরা ফোল্ডার ছাড়া শিলাচ্ছি। হ্যাঁ, আমরা এটা হচ্ছে ফোল্ডার ছাড়া শিলাচ্ছি। এটা আপনারা কি দেখতে পারতেছেন কিনা জানি না। এটা হচ্ছে বেজের জন্য করা হয়েছে। এটা আপনি ফোল্ডার দিয়ে যখন করবেন আরও বেশি স্পিডে এবং একদম আপনি যদি ইট ফালায় রাখেন এরকম প্যাডেলের মধ্যে, তারপর আপনার এগুলা চলতে থাকবে। তো আমরা একটু শিলিয়ে দেখানোর চেষ্টা করি জাস্ট। হ্যাঁ,
হুম, এই ধরবো।
এই ধরো, হ্যাঁ জাস্টিং,
ঠিক আছে।
এ বোঝা যাচ্ছে না?
জি, একটু বাড়ান। হুম।
হ্যাঁ, এখন হচ্ছে আমরা এটা সিলাই হাতে ব্যালেন্স করে শিলানোর চেষ্টা করি। ঠিক আছে, এই যে দেখেন, এটা যদি আমরা একটু পাতলা করি সেক্ষেত্রেও এখান থেকে পাতলা করা যাবে। ঠিক আছে, তো একটু হালকা পাতলা করলাম, আবার এখানেই ধরে রাখো। ঠিক আছে, এখন কিন্তু এটা পাতলা হয়ে গেছে। আপনারা কি বুঝতে পারতেছেন কিনা ভিডিওর মধ্যে?
হ্যাঁ, আগে দিয়ে একটু পাতলা হয়েছে।
হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে। তো এইভাবেই আপনারা এই বেজের কাজগুলো যারা করেন, ঠিক আছে, এই যে দেখেন, আমাদের এখানে বেজের প্লেটিং মেশিন, বেস তৈরি করার জন্য দেখেন ফিনিশিং, জাস্ট আমি একটু ফিনিশিংটা দেখানোর চেষ্টা করি। তুমি এটা একটু কাইটা এখানে নিয়ে আসো, যেহেতু বোঝা যাচ্ছে না, একটু আলোতে নিয়ে আসো। হ্যাঁ, নিয়ে আসো এখানে। আমরা একটু আলোতে নিয়ে আসছি, আপনারা দেখতে পারতেছেন ফিনিশিংগুলো কাজের, এগুলো হচ্ছে একদম 100% 100-100 হবে। হ্যাঁ, এটাই হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ডিভাইস মূলত। হ্যাঁ, এটা হচ্ছে লড়াইও নয় পাবে। হ্যাঁ, এমনি নর্মালি যে ডিভাইসগুলো পাওয়া যায় এগুলো কিন্তু এইরকম র্যান্ডম কাজ, এত ফিনিশিং সহকারে কাজ, এত প্রোডাকশনে কাজ করা সম্ভব না। ঠিক আছে, আমরা আলহামদুলিল্লাহ এই মেশিনগুলো 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। সারা বাংলাদেশে আপনারা এই মেশিনগুলো বিভিন্ন কাজে ইউজ হয়, যেমন এটা হচ্ছে আপনার হিজাবের কাজে ইউজ হয়, তারপরে হচ্ছে কুচি আপনার শাড়ির লাইনে ইউজ হয়, মানে শাড়ির জন্য, তারপরে পাপোশে ইউজ হয়, হিজাবে ইউজ হয়। হ্যাঁ, তো আপনারা দেখতে পারেন এই মেশিনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সফলতার সাথে বাংলাদেশে একদম প্রথম এগুলো তৈরি করছি। এখন কিন্তু আপনারা মেশিন হয়তো বা আইসা চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন না, রেডি কিন্তু আমাদের থাকে না। আমাদের অর্ডার করে মিনিমাম 10-15 দিন সময় দিলে আমরা অর্ডার নিয়ে তারপরে এই কাজগুলা করে দিই। ঠিক আছে, সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজগুলো হবে, আপনার স্যাম্পল অনুযায়ী যদি কাজ হয় সেক্ষেত্রে আমরা বলে দেব যে হ্যাঁ এগুলো হবে, সম্ভব, সমস্যা নাই। সেক্ষেত্রে আপনি কাজ মিলিয়ে নেবেন। যদি একটুতে না একটু হয় বা আপনার কাজগুলো মনের মতো না হয়, সেই ক্ষেত্রে আপনার মেশিন নেওয়া লাগবে না, আশা করি ইনশাল্লাহ এতটুকু গ্যারান্টি আছে। তো আপনারা যারা মেশিনগুলো বিভিন্ন প্রান্তে নিতে যাচ্ছেন সরাসরি মিসকো সুপার মার্কেট। এটা হচ্ছে, আমি লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মিরপুর 1 নাম্বারে, মিরপুর 1 নাম্বার দারুসালাম রোডে। হ্যাঁ, মিরপুর 1 নাম্বার দারুসালাম রোডে চাইনিজের উল্টা পাশে মিসকো সুপার মার্কেট। মিসকো সুপার মার্কেট, এটা হচ্ছে মেশিনের মার্কেট। এটা নিচতলা 142 নাম্বার দোকান। আমার দোকানের নাম হচ্ছে Mps engineering bd. হ্যাঁ, এখানে এসে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি কার্ডটা শো করে দিচ্ছি। তো অনেকেই কম প্রাইসে মেশিন খোঁজেন, অনেক জায়গা থেকে নেন। তো আমাদের এক্সপিরিয়েন্স আলহামদুলিল্লাহ, আমরা যেহেতু প্রথম করছি এই মেশিনটা, তো অনেকে আইসা অনেক জায়গা থেকে মেশিনগুলা বিভিন্ন জায়গা থেকে বানানোর চেষ্টা করেন, পরবর্তীতে এত সুন্দর কাজ আসলে করা যায় না। হ্যাঁ, পরে এরকম আমাদের অহরহ কাস্টমার আছে আলহামদুলিল্লাহ, যারা পরবর্তীতে আমাদের কাছ থেকে মেশিনগুলো অর্ডার করে নিয়েছেন। হ্যাঁ, তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কি বুঝাইতে চেয়েছি। তো এতক্ষণ ভিডিওটি আমি আরেকটু কথা বলি, সেটা হচ্ছে হিজাবের কুচির প্রাইস, ওটা হচ্ছে চ্যানেল বেয়ারিং দিয়ে করা। তারপরে হচ্ছে আমার সব ভিডিও ওভাবে দেওয়া নাই যদিও, হিজাবের কুচি হচ্ছে চ্যানেল বেয়ারিং দিয়ে করা, আর এগুলো বুশ সিস্টেম, এগুলোর কিছু মেকানিজম ভিন্নতা রয়েছে, এই কারণে প্রাইসও আপনার কম বেশি আছে। এই জন্য আমি বলবো যারা আপনারা হিজাবের লাইনের মেশিনগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই এটা বুঝতে হবে বিষয়টা, না বুঝলে কিন্তু আপনি কম দামে শুধু মেশিন নিলেই হবে না। মেশিনের কিন্তু আসলে চ্যানেল, এই যে আমি আপনার জাস্ট একটু দেখাই, এটা হচ্ছে চ্যানেল, আমি ফুল, এটা হচ্ছে চ্যানেল, এটা হ্যাঁ এভাবে আসবে, ঠিক আছে, সোজা আসবে। হ্যাঁ, এই প্লেটটা একবারে সোজা থাকবে, ঠিক আছে। তাইলে আপনার বড় বড় কুচি দেওয়া যাবে এবং এটা তা অনেক ধরনের মানে ফেব্রিকে কোনো সমস্যা নাই, এটা অ্যাডজাস্টিং করা যায়, ঠিক আছে, এই চ্যানেল বেয়ারিং। আর যদি আপনারা এরকম ডিভাইস দিয়ে নেন, এরকম ডিভাইস দিয়ে নিলে কিন্তু আসলে এটা কিন্তু চ্যানেল নাই, ঠিক আছে, এটাও বেয়ারিং, এটাও ইন্ডাস্ট্রিয়াল ডিভাইস, কিন্তু কোনোটাই আসলে খারাপ না, ঠিক আছে। তো আমার যেইটার যেই কাজ, যেমন এইটা দিয়ে হচ্ছে আপনার এই বেজের কাজের জন্য কিন্তু এটা বেস্ট, এটা আবার ওইটা দিয়ে করলে হবে না, ওইটা দিয়ে করতে হবে, এটা আবার প্রিমিয়ামের একটা মেকানিজম আছে, আপনারা হয়তো বা ওগুলা সবাই নাও বুঝতে পারেন। তো যেইটার হচ্ছে যেই কাজ, হ্যাঁ, এই জিনিসগুলো আপনাকে শিওর হইতে হবে যে কীভাবে কোথা থেকে মেশিনগুলো কীভাবে নিচ্ছেন, ঠিক আছে। তো আশা করি আমি যা বুঝে দিতেছি আপনারা বুঝতে পারছেন। আমাদের ডিভাইসগুলোর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। তো এতক্ষণ ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, Mps engineering বিডির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।